এ ম্যাডাম পাশে যান, পাশে যান। এই যে গাড়িটা গেছে, তোমার গাড়ি ফুটি গাড়ি যাইতে না, তুমি ঠিক কানে শোনো না? এই মেয়ে, কথা কও না কানে শোনো না? বোবা। বাসা কোথায়? ও বাসা তোমার দিয়ে দিস আরো।
এটা গেলে কই বোবা মাইয়াটা কোনে গেলে? জুলি, জুলি দরজা তালা গেলে কই মাইয়াটা? বুঝলাম না, কানে হনে না বোবা মাইয়াটা কোনে গেলে? আমার তো গেছিলি কই? আয় পোলাটা কেটা লাগে? মা তুই অ্যাক্সিডেন্ট করতেছিলি? আয় মা দিকে ব ব ব। মা তুই কোন জায়গায় তো পাইছো? তুই তো ছাল গেছে। আ আ আর কোন জায়গাতে পাইছো? বসো বাবা, তুমি বসো। বাবা তোমার নাম কি?
আমার নাম হচ্ছে জিসান,
তোমার বাসা কোন জায়গায় বাবা?
আমার বাসা হচ্ছে ঢাকা। আমি আইছি আমার নানা বাড়িতে।
বাবা তুমি আমার যা উপকারটা করছো বাবা, আমার এই বোবা মাইয়াটা কানে হনে না, বোবা মাইয়াটা তুমি যে উপকার করছো বাবা, কি প্রতিদিন দিন করতে না বাবা।
আমি তো বলছি না এখন।
তুমি আজকে আমার বাসা থাকবা?
না কাকা, আমার থাকা সম্ভব না, আমার নানা অসুস্থ, আমি আইছি তার দেখতে। এখন তার ভিতরে তো লাগা হয়েছে, আর এই অবস্থায় এই রাস্তাঘাট বাইরে আপনি একটু তার দিকে লক্ষ্য রাখবেন না?
আমি তোর খেয়ালই রাখি বাবা, কিন্তু কোন সময় বাইরে দেখি না, আমি তো কাজে গেছিলাম, আই তোর বাসায় একটু দেখি না।
আচ্ছা কাকা, আমি তো না, আমার সম্ভব না, আমার নানা অসুস্থ, আমি তার দেখতে আইছি, আমি তার যাইতে ইমার্জেন্সি।
তা দুপুর খাওয়া দাওয়া করিয়ে যাও। তা বাবা তুমি আমার বাসায় খুব বেড়াইতে আসবা।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর তার দিকে একটু খেয়াল রাখেন।
যা তুমি আমার উপকার করছো বাবা।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
মা তুমি থাকো, আমি ও বাজার দিয়ে তো ঔষধ লইয়ে ব্যথা ফুলে পাইছো, এই ছাল গেছে, আমি তো ঔষধ লইয়ে, তুমি থাকো। হ্যাঁ
মামা, কি অবস্থা?
ও।
নানাই তো বেশি একটা অসুস্থ।
এখন কি অবস্থা দেখি করুম বাবা।
হুম।
উত্তরদারে জমিটা তো কাস্টমার দেখাইছি, কয় দাম তো কয় বাবা সব আদাম।
হুম। কত করে?
দাম কি কয় না তো এক পুরো জায়গা দাম কয় হেরাবাড়ি 4 লাখ টাকা, যে জমি 2 বছর আগে কই 7.5 লাখ টাকা।
হুম। হুম।
ঠিক আছে, এখন তো নানায় যে অসুবিধা যে বাজছে, মোর যে সমস্যা বাজছে বর্তমানে, এদিকে তো বোঝো যে মোর ইনকাম সব বন্ধ, এদিকে এই জায়গাটা ব্যক্তি বিক্রি করা লাগে, তো নানাই অসুস্থ, কোথায় যে যাবো কি করবো কইতেন না, চিন্তা করছি দুলাভাই দ্বারে যাবো একটু কয়টা টাকা পয়সা লাগিয়া
হুম। আপনার যাওয়া লাগবে না, আমি বাবার লাগে রাতে কথা কম মনে যে কিছু টাকা আগে পাড়াই দিও, তারপর আপনি জমি বেচছে তারপর লাগলে দিলেন। আগে তো ডাক্তার দেখাই দেবে, তারা তো সুস্থ করতে হবে।
করতে তো হবে। এখন এইটা চিন্তা ভাবনা করি দেখ, তুইও বাড়ি যা, যাই তোর আব্বার দ্বারে ক, ঠিক আছে, তোর আব্বার দ্বারা যেয়ে ক, আর মুইও চিন্তা ভাবনা করি কি করবো।
আচ্ছা আমি যাইতেছি, লন তাহলে। এটা কি করা যায় বুঝছেন?
আচ্ছা হয়তো কইলাম দুলাভাই দ্বারা যে কইস যে এরকম তো মামা এই কই দিয়েছে আমার দ্বারে, এখন তোর নানাই তো খুব অসুস্থ, আর মোর তো মাথায় আছে বিভিন্ন ধরনের টেনশন, তোর বাবার দ্বারা যে কইস মামা কইয়ে দিয়েছে নানার লাইয়া শিগগির শিগগিরই হাসপাতালে যাওয়া লাগবে এখন।
তাহলে ঠিক আছে, সব দেখ মনে তাহলে মামা একটু আড়েন, আমি চাইতেছি, আমি হাত দিয়ে আই.
হয় আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আইস।
আচ্ছা ঠিক আছে। এ কেমন আছো? ভালো আছো? বাসা সবাই ভালো আছে? আমি তো আইছি, আমি তো চলে যাবো, তোমাকে তাহলে এখানে একটু ঘুরেই দেখাবা। কখন? বিকেলে। আমি তাহলে ওই এই রাস্তায় ওই জায়গা দেখা হয়েছিল, ওই জায়গা থাকবো, মানে ওই জায়গা থাকলে হবে?
বস।
হ্যাঁ বস, নিয়ে আইছি।
ওই মান্দার পো, তুই দাদারে আদা পড়া খাওয়াইয়া টাকা যে অসুর চালানের টাকা কই? ওই কুত্তর ওই শালা বেয়াদবের বাস্টার্ড, বল টাকা কোথায় বল? ওই হৌরের পো, এই দক্ষিণ বাংলায় আমার তিনটে ডন কেউ আছে? আমার মাল খাইয়ে তুই অজমর করবি, আমি চাই চাই দেখমু। ওই শালা, এ লাশটা নিয়ে ফালাই দিয়ে যা। শালা আমার লাগে হিটলেরি করো, হিটলেরি। আমার বেয়াদব।
ও ছেলে ফোন দিচ্ছে আমার মনে হয়। হ্যালো বাবা জগৎ, তুমি আসতেছো? হ্যাঁ তুমি দাঁড়াও, আমি লোক পাঠাই দিতেছি গাড়ি নিয়ে। এই এদিকে আয়, আমার ছেলে আসতে আছে, তার আগে নিয়ে আয়।
জি বস বলেন।
আমার ছেলে জগৎ আইতে আছে, তারে গাড়ি নিয়ে নিয়ে এসো। কুইক কুইক কুইক, এখনই।
ঠিক আছে ঠিক আছে। ভাই আসে না কেন এখন?
ওই তো ভাই
আচ্ছা ভাই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। তো ভাই এসে গেছি। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
কি ভাইয়া ভালো আছি। তোমরা ফানি আছে তো ভাইয়া? তোমরা ফানি?
ও ভাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হাম ফানি নাচ সে লাগতেছে এলাকাটা।
Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little visine. You don't have to love me, you don't have to like me. Got enough love in myself, in my psyche. You should have the same in your brain nightly. If you wanna taste, bitch, you can fucking try me. If you wanna hate, bitch, you know where to find me. And if you go and hate this, you can fucking bite me. I be cruising in my lane fast, call it high speed. I've been working hard, yeah, I've been working nightly. If you think you'll win, ha, not fucking likely. I be taking shots, yeah, cold-blooded, icy. Watching numbers grow is what I call sightseeing. In the front row, run it up when they hype me. The following grows, they know how to ignite me. Call me CEO, I've been running shit right, see. And I ain't playing games, I create my own lane, making pleasure out of pain, Turning losses into gains, I'm the boss, I'm making change. I've been rocking this exchange, Popping off and risking things, gonna make a fucking name. I just wanna be famous, but I don't want that cheap fame. No, I'm not that vain, I just wanna be greatness. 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 Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little visine. You don't have to love me, you don't have to like me. Got enough love in myself, in my psyche. You should have the same in your brain nightly. If you wanna taste, bitch, you can fucking try me. If you wanna hate, bitch, you know where to find me. And if you go and hate this, you can fucking bite me. Okay, I'm going off every chance I get. I don't really take a loss, well, I'll admit. That's why I'll make it to the top, yeah, I commit. And no, I'm never getting lost, I get after it. Investing in my own stock, cause it's faster than any crypto hits go, let me spend. Everything that you see is something I invent.
And it's only a percent. I'm gonna take shots, if I miss all, forget it. I'll take a fat loss just to learn all that's in it. I'm taking snapshots, learning how to fall and get it. I'm getting back up, always stand tall, don't sweat it. I never back up, I don't miss a thing or regret it. I'm always learning, you could call me academic. I'm always working, never been apathetic. Bad energy is like a poison, need some antiseptic. <laughs> Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me, you don't have to like me. Got enough love in myself, in my psyche. You should have the same in your brain nightly. If you wanna taste, bitch, you can fucking try me. If you wanna hate, bitch, you know where to find me. And if you go and hate this, you can fucking bite me. Ain't no motherfucker in this world could do it like me.
ব্যবসা বাণিজ্যের খবর কি বল?
ব্যবসা বাণিজ্য ভাই আব্বারটাই লোমো, ওই আব্বা যেগুলা করতেছে ওগুলো এই লইতে হইব। যখন আইছি বিদেশেরটা চলবো, ওইটা ইম্পোর্টের মাধ্যমে চলবো, আর গ্রামেরটা বুঝছে লোমো।
ঢাকার ডা না বিদেশের ডা? বুঝছি বা
হ্যাঁ,
ব্যবসা।
এই মেয়েটা কে রে? Wow, nice nice, beautiful. আমি তো ফিদা হয়ে গেলাম।
আচ্ছা, এবার তো নজরুলের মেয়ে।
নজরুলের মেয়ে, ওরে তো আমার মনে ধরছে, ওরে আমার চাই, ওরে আমার বিয়ে করতে হবো।
হ্যাঁ, খানবাড়ির। আমি আপনার বসের সাথে আজকেই কথা বলবো।
হ্যাঁ, তুমি আজকেই কথা বলো আমার ড্যাডের সাথে। ও মেয়ে আমার তো ফিদা হয়ে গেছে কি, আমি ও মেয়ের জন্য আমার মাথা ঘুরতেছে।
তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ঠিক আছে।
ওকে ভাই, ওকে ওকে ওকে।
ওই লেটো এদিকে আয়। মায়ার দেখতে হইব, উনি কথা কইব আব্বার লাগে এত বহুত পরে, মায়ের লাগে এখন কথা কইতে হইব। মায়ের আমি অফার দিব গা, অফার আমার মনে ধরছে, বুঝবার পারছো?
চলে
ওরে অক্ষণে দিল, চল যাই। এই মেয়ে, এই মেয়ে, শোনো, এই মেয়ে শোনো, তোমার নাম কি? মেয়েটা বোবা।
বাবা বাবা কত
अरे बोबा हो जा हो, मेरा दिल की धड़कन धड़कन कर देगा, उसको देखा को मैं पागल हो जाएगा, मगर ওকে চাই আমি, ওকে ছাড়া আবার চলবো না। এই মেয়ে, এই এলাকার ডনের ছেলে আমি, বুঝছো? আমি যা চাই তাই পাই না।
আমি যা কন এত হে বোঝে না, ইশারায় বোঝন লাগে, ইশারায় ইশারায় ইশারায়।
আরে বুঝবো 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 বুঝবো, ও বুঝবো। এই মেয়ে, নাম আমার জগৎ, যা করি সব নগদ, বাকি বক্কা কিচ্ছু করি না। তোমাকে মনে ধরছে তো তোমাকে চাই, তোমাকে ভালোবাসি, লাভ করে গা, লাভ করে গা, বুঝছো? Liton, what is this? My মা, उसको আজকে রাতের মধ্যে ধরে নিয়ে যাবি, আজকে রাতের মধ্যে,
আপনি বস ঠান্ডা থাকেন, আমি ঠান্ডা থাকেন, আমি দেখতেছি ব্যাপারটা। আমি আন লন ওই বাসা ওদিকে, লন ওদিকে লন।
আজকে রাতের মধ্যে ধরে নিয়ে যাবি। এই কেলা গাছ লাগাইছে,
সালাম আলাইকুম বস। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? ভালো আছি, ভালো আছি। কথা হইলো গিয়ে বস, আপনার ছেলে তো ওই নজরুলের মেয়ে পছন্দ করিয়ে ফেলাইছে, এখন আপনি কি মতামত দেন?
আমার ছেলে যখন পছন্দ করছে আর কিছু চাই না, ওই মেয়েকেই চাই।
হ্যাঁ, মেয়ে তো দেবে না বস।
মেয়ে দেবে না, না দিলে উঠেই নিয়ে আসবো। আমাকে তো চেনে নাই, আমি কঠোর মাফিয়ার ডন।
আমি ওর বাবার বহুতবার বুঝিয়ে বলছি নজরুলের, কিন্তু আপনার এই ডনের জন্য আপনার ছেলের সাথে সম্বন্ধ করতে চায় না।
করতে চায় না, আমি ওর বুকে 6 রান গুলি ঢুকাইয়ে শীষে ঢুকাইয়ে তারপর নিয়ে আসবো।
না, তা আমি আবার দেখি বুঝেই বলি।
যাই বুঝেই বলো, যাও যাও চালু করে যাও। আমার ছেলে যেখানে ওই মেয়ে পছন্দ করছে আর কোনো কিচ্ছু নাই। নজরুলের এত সাহস, যে প্রান্তে নিয়ে মেয়ে গুজেই রাখুক, ওই মেয়েরে তুললে আনবা যেখান দিয়ে পারো, যত টাকা লাগে আমি দেবো, টাকার কোনো চিন্তা করবা না।
জি বস, জি বস।
চালু করে যাও, যাও, আমি আসতেছি, যাও।
আচ্ছা বস, যাইতেছি। আচ্ছা বস। শোনো, আমি তোমারে সেদিন বলতে পারিনি তোমার বাবার সামনে, আমি তোমার অনেক ভালোবাসি। এখন আমাকে তুমি বিয়ে করবা?
চাঁদ রাতে আমার পাশে মনটা মেতেছে, আজকে কুকু আমার দেখে মুচকি হেসেছে। ও চাঁদনি রাতে আমার পাশে মনটা মেতেছে, আজকে কুকু আমায় দেখে মুচকি হেসেছে। প্রেমের গোলাপ দেবো বলে দিলাম ছুট, পেছন থেকে দেখি কুকুর বাবা এসেছে। ধরবো ধরবো মনে করি, ধরতে গিয়ে আর না পারি, কি একখান প্যাঁচ লাগাইছে। বন্ধু আমার রসিয়া, খাটের উপরে বসিয়া কি একখান গান বানাইছে। বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
মামা অনেকদিন তো রইলাম, এখন চলে যাবো। এখন আমরা যারা কথা কইছিলাম মামা, ওই যে নজরুল কাকা আছে না, তার মায়ের ঘর আমি আমার ভালো লাগছে।
কি কর?
এখন বিয়ে করতে চাই, আপনি কি করবেন করেন।
তুই কও কি ঠিক মতো কও তো ভাই, চিন্তা কইছ তো?
কি হয়েছে?
মাইয়া দিই বউ বা
বোবা ঠিকই আছে, বোবা তো আম্মে বানান না, বোবা বানাইছে আল্লাহ, বোবা কানা লুলা আল্লাহ বানাইছে, এখন ওটা তো কিছু না।
তোর আব্বা আম্মাই মানিয়ে নেবে?
কারণ আব্বা আম্মা মান নেবে না, ঠিক আছে, এটা আপনি ম্যানেজ করতে হবে, আর আম্মে মামা আম্মের ম্যানেজ করতে হবে, তাদের সাথে আমি বলতে পারি না।
ম্যানেজ কর্মু মুই যাই যে কমু যে মাইয়া বোবা, তখনই তো তোর আব্বা রাগ হয়ে উঠবে, হে যে মানু তাহলে হেরে ঠেয়ামু কেমন?
রাগ হইলেও তারপর আপনি একটু ম্যানেজ করতে হবে যে কোনো কাজ, আর আমি তার সাথে বাঁচবো মামা।
বেটা কি মুশকিলে হেলাইছো, এখন তোর আব্বার দ্বারা যাওয়া লাগবে এখন।
তা আব্বা দা যাওয়া লাগবে না, আপনি একটু এদিকে তার সাথে কথা বলেন, দেন কি কয়।
তা হ্যাঁ হ্যাঁ লাগে কথা আগে কম কেমন, তোর আব্বার লাগে তার মোর কথা কইতে হইবে, তোর আব্বার লাগে কথা না কই তার মুই হেলা কথা কইতে পাই না মাইয়ার বাপের লাগে।
আব্বার কথা আমি করতে না, আপনি যে কোনো কায়দায় আপনি আগে প্রস্তাব লই যান, দেন কি কয়।
তুই আবারও মনুর ভাবকে দেখ, মাইয়া কিন্তু বোবা,
না বাবাও বিশ্বাস মামা, আমি ওরে অনেক ভালোবাসি, আর আপনি কি করবেন করেন, আর আপনি যদি না পারেন তাহলে আমার ব্যবস্থা আমার লইতে মামা।
সারা জীবনের মামলা কিন্তু বাবা, তুই ভালো করিয়া চিন্তা করিয়া দেখ, মাইয়া কলম বোবা।
যাক ঠিক আছে, আপনি একটু সমুদ্র লই যান,
আচ্ছা ঠিক আছে, তাহলে মুই তোর আব্বার দ্বারা যাই, তোর আব্বার লাগে জিগাইয়া এইবার এদিকে প্রস্তাব দিয়ে মন।
আব্বা যা জিজ্ঞাসার পর আপনাকে আগে সমুদ্র লই যান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাহলে যান, তো আমি বাসা দিকে আচ্ছা যান।
টাকাটা চা বাড়ান।
নজরুল ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? বল, কি খবর তারপরে?
হ্যাঁ ভাই ভালো আছি। আছি ভাই ভালো আছি।
বল, এই চারাটা বাড়াইলে দুটো চা।
নজরুল ভাই একটা কথা লাগিয়েছি, কি আপনার যে মাইয়া বোঝেন, মোর তো বাইক নিয়ে পছন্দ করে বইছে, এখন দেন দিই আপনার বাইক যদি মোর বাইক নিয়ে লাগে খাটান যায় কি?
আপনি বাইক নিয়ে তো এখানে অনেকদিন বেড়াইছে, অনেকদিন তো আমাকে বেড়াইছে। পোলা পোলা তো ভালো পোলা, আপনার বাইক নিয়ে তো খুব নরম ভদ্র, খুব সুন্দর পোলা তো।
হয় ওই আল্লাহ দিলে তোর বাইক না তো একটু ও খুব আল্লাহের বাইক না, খুবই ভালো, এত মোর মুখে করলে তো কামাইবে না দশজনে ভালো।
না হয় আমিও দেখছি তো চলাফেরা, তারপরে আমি আরো একটু খেয়াল করলাম দুইজনে দুইজনে একটু কেমন কেমন যেন একটু পছন্দ পছন্দ করে।
ওই তুই পোলা পান তো বোঝেন না, অল্প বয়সে পোলা পান, ঠিক আছে।
হ্যাঁ তাই ইয়ে আপনিও যাই বললে কথা কন।
এখন তাইলে হেলে আমি যাই একটু আমার দুলা ভাই কথাটা কই বাইক না।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। কি নজরুল মিয়া ভালো আছেন?
ভাই বল। হ্যাঁ ভালো ভালো আছেন।
হ্যাঁ ভাই ভালো আছেন না?
আরে এরা তো চিনলাম না, কে
এই আমার এক ভাই।
কি অবস্থা?
এই তো চা একটু খাইবেন নাই?
চা খাইতে আইছি দোকানে, তারপর আমরা একটু কথা আছে নজরুল মিয়া,
তো চালান কথা আছে কোন তো চালান ভাই।
আমার যে ছেলে আমার মেয়েরে দেখে পছন্দ করছে।
পছন্দ করছেন, আমি তো বাইক নিয়ে লাগে কথা বার্তা কই হেলাইছি, বাইক নিয়ে লাগে সম্বন্ধ ঠিক হয়ে গেছে।
এখানে আমার পোলার এখানে সম্বন্ধ ঠিক করছে, এখনো লড়াচড়া হইবে না। আমার পোলার পছন্দ আমার পছন্দ, এখানে কোনো বাইকনে টাইকনে আমি চিনি না, যা কথা স্টেশন কই যাবো তাই হইবে।
না ভাই, এখানে তো আমি কথা দিয়ে হেলাইছি।
কোনো বাই নাই, কোনো বাইকে এখানে বেআই, এখন বেআই বেআই, এখন বেআই আর কিছু না।
না আমি এর কথা দিয়ে হেলাইছি, হইবে না,
আমার ছেলে পছন্দ করছে ওই মেয়ে, আমার ছেলেই নেবে, কোনো বাইকনে টাইকনে আমি চিনি না।
না সম্ভব না। আমি এর কথা দিয়ে হেলাইছি, এ কথা ঘুরানো সম্ভব না আমার দ্বারা।
ঠিক আছে, তা আমারটা আমি দেখতে রাখবো না।
আচ্ছা আপনি যা দেখবেন না, আমি এদিকে কথা দিয়ে হেলাইছি।
আচ্ছা আমি দেখতে আসি, আমি দেখতে আসি।
আমার পুরানের কোপার কথা একরকমের, আমি হ্যাঁ হইবে না, আমার দ্বারা সম্ভব না।
কেন এই লোকটা কে দেয় যাও ওইদিকে গেলে
এই লোকটা এই এলাকার মধ্যে একটু নেতা টাইপের একটু,
মস্তান মস্তানি দেয় না
হ্যাঁ একটু ব্যবসা ট্যাবসাও আছে, একটু টানা মালের একটু ব্যবসা ট্যাবসা আছে।
এর পোলা ওই এই একটুখানি মাথায় চুল আছে কত কাছি, নেশা টেশা খায় হেগো নাকি?
হ্যাঁ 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 গুড।
আরে খোদা খাইছে তো।
আর আপনি চিন্তা করেন, আপনি ওই হেলা কথা কোন না, আপনি দুলো ভাই কথা কন
আচ্ছা যাই হোক নজরুল ভাই, আমি যার লাগে আইছি ঠিক আছে, ওই মাইয়া ওই কোন দিক দেবেন না দেবেন, আমার বাইক নিয়ে পছন্দ করছে, আমার বাইক নিয়ে একটা আপনার মাইয়া আমার বাইক নিয়ে লেগে আপনি এটা চাই, কথা ঠিক আছে?
না, আপনি আমি কথা দিছি, আর দিনখানাটা দেখে আমরা কাজটা করে গেলাম।
হয় আচ্ছা ঠিক আছে, আমার সময় নেই, আমি যাই এখন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা তো যাই, সালাম আলাইকুম ভাই।
ও মামা গেলেন
ও হ্যাঁ গেলাম তো বাবা, এখানে এদিকে কথা শুন, ওই ওই মাইয়ার বাপের দ্বারা দিয়ে তো প্রস্তাব দিছি, প্রস্তাব দিয়েছে মাইয়ার বাপে তো মগো তোর লাগে দেওয়ার লাগে রাজি, এখন রাজি আছে ব্যাপারে ঘটনাটা ঠিক আছে।
কি? হ্যাঁ তো আলহামদুলিল্লাহ। কি হয়েছে ভাই?
ওহিনের যে ডন, হে বলে এলাকার খুব মাস্তানি করে, মানে প্রভাবশালী খুব লোক, হে আইয়া হুমকি দিয়ে গেছে, হে এটারে জিলিরে বলে উড়াই লই যাবে জুলিরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সহজ মামা? হ্যাঁ ভালোবাসি মই।
এখন এখানে কি করবো?
আর ওর না কত মস্তান পাতি মস্তান দেওয়ার সময় আছে মোর দ্বারে।
হন বাইক না, তুই করলো মোর একমাত্র বাইক না, যদি তোর গায়ে এক বিন্দু রক্ত থাকে ওই মাইয়া কিন্তু মোর গায়ের জন্য বাইক না বইয়া যায়।
মামা আমি কোনো চিন্তাই করেন না, ওই মাইয়া আমের ঘরে পুত্রবধূ হিসেবে আইবে, বাগনা বউ হিসেবে আইবে, সেই চিন্তা আপনি মনে করেন।
আচ্ছা বাইক না, আমি তোর লগে আছি, ওই সব ওই পাতি মোস্তান দেখার মুখে টাইম নাই বাইক না, হয় ও দেখার টাইম নেই, যে কোনো কায়দায় হোক ওই মাইয়া কিন্তু আমার ঘরে আনা চাই, ঠিক আছে?
ওই এটা টাইম আছে। হ্যাঁ আনমই লন মামা, আন দেই কি করা যায় আনেন।
আচ্ছা ঠিক আছে, ল ওদিকে।
তোমাকে ছাড়া দান বাঁচবো না। এখন তোমার বাপের দায় বলে সম্বন্ধ হয়েছিল কোন প্রভাবশালী, তাকে কি এখন কি করা লাগবে এখন? এখন তোমাকে লই পলাই যাওয়ার ছাড়া তো উপায় নাই। যাবো আমার সাথে?
ওই মান্দার পর
मेरी जान है आशिक है।
ওরে স্যার, ও স্যার, ওরে স্যার কইলাম, ও স্যার,
ये मेरी है, मेरी है, मेरी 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 है, मेरी मेरी मेरी।
ওরে স্যার কইলাম, ওরে স্যার, ওরে স্যার কইলাম, ওরে স্যার, ও স্যার, ওরে স্যার, একদম ফুটো।
একটু কথা কবি না।
साला के सुंदरी नहीं सड़ेगा तू को।
ও স্যার কইলাম, ওরে স্যার, ওরে স্যার, স্যার,
चल चल सुंदरी तो के सुंदरी ओए, सुंदरी ओए, मेरी जान है तू।
ও স্যার, ও স্যার, ও স্যার, স্যার, ও স্যার,
चल
ওরে স্যার,
এই সুন্দরী ধর, সালা কো সাইজ করে দিলে।
ওই গাছ দিস না, ওরে সাইরিয়ে দে, তোর বাপের পোলা করে সাইরিয়ে দে।
এই ওরে সালা, এই চালা, এই চালা, এই চালা, শালা তোর জান কবজ করে ফেলবো, তোর জান কবজ করে ফেলবো শালা।
ওরে পালে মোর বান্ডা সাইরিয়ে দে পারলে,
বাঘের খাঁচা আটদছো শালা, বাঘের খাঁচা।
শালা
খালি বান্ডা সাইরিয়ে দে পারলে।
বান তোর সুন্দরী মেরা है, মেরা।
কাপুরুষের নান আত্মা বাইন্দে রাখছে, কাপুরুষের নান
সালার কাপুরুষ শালা, তোকে জান কবজ করে দিমগা শালা।
কাপুরুষ নয় সুপুরুষ, শালার দেখাই দে।
শালা ড্যাডি, এখানে বিয়ে করবো, এখানে এখানে।
এখানেই বিয়ে দেবো তোর এখানেই দেবো।
साला मेरा बाप पुत कहाँ है
পারলে, আরে আটটা সাইরিয়ে দে পারলে।
তুই বাঘের খাঁচায় আটদেছো, বাঘের খাঁচায়, বুঝছো?
साला?
বাইক না আই পড়ছে কিন্তু ভয় নাই না।
এই চল চল ভাগ সুন্দরী চল, মেরা কামরা চল। সুন্দরী <laughs> সুন্দরী তোকে नहीं छोड़ दूंगा, नहीं छोड़ दूंगा, मेरा जान है तू, তোকে नहीं छोड़ दूंगा সুন্দরী।
ও ও
ড্যাডি মালটা আমার কাছে দাও। আমি হলাম জগৎ মাগার সব করে সব নগদ, কোনো বাকি বাক্য নাই। আমি যারে পাই নাই তারে কি হেলাইছি না।
জুলি তোমার কি চাইবে না? জুলি, জুলি, জুলি।